আপনি কোনোদিন খোঁজলেন আপনার মেয়ে স্কুল যাওয়ার নাম করে, কলেজ যাওয়ার নাম করে লালবাগে গিয়ে ঘোরাঘুরি করে? আপনি কি খোঁজলেন আপনার মেয়ের ফেসবুক আইডিতে হাজার হাজার ছেলে ফ্রেন্ড বন্ধু আছে না নেই? আছে না নেই?
জি জি।
রাত্রি বাজে দুইটা, একটা, তিনটা, চারটা, ও ঘুম নাই। মেসেঞ্জারে টুং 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 মেসেজ চলতেছে, মেসেজ চলতেছে, টাইপিং চলতেছে, চ্যাট চলতেছে। ই আমার সোনা মানিকেরা, এই আধুনিক জামানাতে আধুনিকভাবে হারাম কাজ চলতেছে দুনিয়ার বুকে। আপনাকে বলে যায়, বাবা আপনার মেয়েকে মোবাইল ফোন দেবেন না, অ্যান্ড্রয়েড ফোন। বুকে একজন মা, একজন মহিলা, একজন নারী আল্লাহ তাকে পাঠিয়েছিলেন দুনিয়ার বুকে। যে নারীটা সাজদাতে পড়ি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তার হাতের দোয়ার ওয়াসিলাতে, আল্লাহ তার দোয়ার ওয়াসিলাতে আল্লাহ সত্তর হাজার জাহান্নামীকে জান্নাতি বানিয়ে দেয়।
সুবহানাল্লাহ, বেশক সুবহানাল্লাহ।
ওই মা কোথায় আর আমাদের ঘরের মা কোথায়? ওই মায়ের কোরআন পাঠ করে নামাজ কাজা হয় না, আর আমাদের ঘরের মা খালাদের সিরিয়াল আর মোবাইল টিপা কাজা হয় না। এখনকার মা খালাদের টিভি নিয়ে অত ব্যস্ত হয় না, এখন মোবাইল নিয়ে ব্যস্ত। কি নিয়ে ব্যস্ত? বন্ধু আপনাকে বলে যায়, যে নারী ফেসবুক চালাবে এই নারী কোনোদিন মমিনা হতে পারে না, তাহিরা হতে পারে না। নবী আমার বসে আছেন তার স্ত্রীগণকে নিয়ে। কাদেরকে নিয়ে? স্ত্রী। একজন অন্ধ নাবিনা, আমরা বাংলা ভাষায় বলি কানা, কি বলি? কিন্তু কানা কারা বলে? যারা এক চোখ কানা আর এক চোখ খোলা, কিংবা একটু একটু দেখতে পায়, এরা হচ্ছে কানা। আর যারা পুরো অন্ধ তাদের বলা হয় অন্ধ। যারা দেখতে পায় না, পুরো মোকাম্মল দেখতে পায় না, তাদেরকে বলা হয় নবীনা, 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 নবীনা। নবী আমার তার স্ত্রীগণকে নিয়ে বসে আছে, একজন অন্ধ সাহাবী চলে এসেছে। নবী আমার বলে, এই আমার স্ত্রীরা তোমরা ঘরে প্রবেশ করো, যাও। হুজুরি তো অন্ধ, দেখতে পায় না, তুমি কি দেখতে পাচ্ছ না? বলছে হ্যাঁ। একজন নারীকে একটা মেয়ের জন্য দেখা যেমন হারাম, একজন মেয়ে হয়ে অপর ছেলেদেরকেও দেখা হচ্ছে শরিয়াতের বিধানে হারাম।
মশলা বুঝেছে? এখন শুধু ভাবছেন যে আপনি ছেলে হয়েছেন আর নায়িকাদের চেহারা দেখছেন আর গোনা করছেন না। একটা মেয়ে যদি ইউটিউবে ফেসবুকে পুরুষদের চেহারা দেখে, এটাও হচ্ছে হারাম। একজন তাহিরা নেককারিনী মহিলা কোনোদিন ফেসবুক চালাতেই পারে না, এটাই বাস্তব। একজন তাহিরা নেককারিনী মেয়ে ও স্বামী ছাড়া অন্য পুরুষের ভিডিও হোক, নাটক হোক, মুভি হোক, যাই হোক, দেখতে ঘৃণা করবে। আপনি আমার কথায় রাগ করতে পারেন, কিন্তু এটাই বাস্তব। এখন আপনি কোনোদিন খোঁজলেন আপনার মেয়ে স্কুল যাওয়ার নাম করে, কলেজ যাওয়ার নাম করে লালবাগে গিয়ে ঘোরাঘুরি করে? আপনি কি খোঁজলেন আপনার মেয়ের ফেসবুক আইডিতে হাজার হাজার ছেলে ফ্রেন্ড বন্ধু আছে না নেই? আছে না নেই?
জি জি।
রাত্রি বাজে দুইটা, একটা, তিনটা, চারটা, ও ঘুম নাই। মেসেঞ্জারে টুং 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 মেসেজ চলতেছে, মেসেজ চলতেছে, টাইপিং চলতেছে, চ্যাট চলতেছে। ই আমার সোনা মানিকেরা, এই আধুনিক জামানাতে আধুনিক ভাবে হারাম কাজ চলতেছে দুনিয়ার বুকে। আপনাকে বলে যায়, বাবা আপনার মেয়েকে মোবাইল ফোন দেবেন না, অ্যান্ড্রয়েড ফোন দেবেন না। আপনি যদি স্বামী হন আপনার স্ত্রীকে কোনোদিন অ্যান্ড্রয়েড ফোন দেবেন না, আপনার কেনা স্মার্টফোন দেবেন না, দেবেন না। আর একটা নারী কোনোদিন ফেসবুক চালাতে পারে না। একটা নারী নেককারিনী তহিরা নারী ফেসবুকে ভিডিও, ফেসবুকে আপনার কেনা ছবি পোস্ট করতে পারে না। এটাই হলো ইসলাম। হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে একজন নারীর জন্য আল্লাহ চারজন নারী যা আপনার কেনা পুরুষকে জাহান্নামে দেবে। কয়জন? কয়জন? একজন নারীর জন্য আল্লাহ চার চারজন পুরুষকে জাহান্নামে দেবে। প্রথম নাম্বার বাবা, দ্বিতীয় নাম্বার আপনার কেনা বড় ভাই, তৃতীয় নাম্বার স্বামী, চতুর্থ নাম্বার আপনার কেনা বাড়ির বড় ছেলে। আজকে তো আমি গাড়ি আনতে আনতে এই জায়গাটা পনেরো মিনিট লেগেছে আসতে।